আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো অনেক দিন পরে আপনাদের জন্য ভিডিও নিয়ে আসলাম। লং টাইম পরে আপনাদের জন্য জিমেল ক্রিয়েটের নতুন সিস্টেম নিয়ে আসলাম। আজকে আপনাদের দেখাবো কিভাবে আপনারা unlimited জিমেইল create করবেন, কোনো প্রকার নাম্বার চাবে না। তো গুগলের একটা বড় আপডেটের পরে আপনাদের কাছে নতুন ভিডিওটা নিয়ে আসলাম। আশা করি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা Gmail Create করতে পারবেন। Gmail ক্রিয়েটের অনেকের আমাকে নক দিয়েছে Gmail ক্রিয়েটের মেথড কেন দেয় না আমার ইউটিউব চ্যানেলে। তো আজকে আপনাদের জন্য সে কাঙ্ক্ষিত ভিডিওটা নিয়ে আসলাম। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখেন। তো প্রথমে আমি আপনার গুগল প্লে স্টোরে যাব, যাওয়ার পরে আমি এখানে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট ক্লিক করব। ক্লিক করার পরে আমার গুগল প্লে স্টোরে চেকিং ইনফো এটা আসবে। আসার পরে আপনারা একটু ওয়েট করবেন। তো পার্সোনাল, তারপরে নাম দিবেন, যে কোনো নাম। সিস্টেম সব আগের মতোই, কিন্তু একটু ই আছে, প্রবলেম হয়। নেক্সটে অনেকে বলে জিমেল হয় না হয় না, তো এই কারণে কিন্তু আজকের এই ভিডিওটা। আপডেটের সময় কিন্তু জিমেল হয় না, কিন্তু এখন ওরা দোরা জিমেল হচ্ছে, আপনারা Gmail Create করতে পারবেন। Gmail Create করার জন্য অবশ্যই আপনাকে আপনার ফোনটা কি করতে হবে, রিসেট দিয়ে ট্রাই করতে হবে, কারণ রিসেট না দিলে আপনার জিমেল হবে না। আর সেটিং যেগুলো ছিল সেই সেটিংগুলা ঠিকভাবে আপনারা করে নেবেন। কিভাবে দেখেন আমার জিমেল কিন্তু হয়ে গেছে, কিভাবে সেটিং দিতে হয় এই জন্য কিন্তু আমার চ্যানেলে ভিডিও আছে, ফোনের সেটিংয়ের ভিডিও আপনারা দেখে নেবেন, আমার চ্যানেলে আছে। তো এর মধ্যে কিন্তু আমি একটা জিমেল কিন্তু আমার হয়ে গেছে। এখন আমি আরেকটা Gmail Create করব।
তো সেম প্রসেস আগের মতোই চলে যাব অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট, তারপরে সেম সিস্টেম। এখানে মূলত সেটিং এবং আপনার কিছু সিক্রেট ব্যাপার স্যাপার আছে, আছে সেগুলো আপনারা ফলো করবেন, সেটা আমি আপনাদের বলে দেব। ভিডিওটা দেখেন, লাস্টে আমি আপনাদের ওই সিস্টেম, ওই সিক্রেটটা, ছোট্ট সিক্রেট বলে দিব, তাহলে আপনার জিমেল হবে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটা কোথাও টানবেন না। নতুন একদম আপডেট, নতুন সিস্টেম। আর একটা জিনিস মনে রাখবেন, যখন আপডেট চলে তখন কিন্তু জিমেল হয় না, এটা সবাই জানে। সো শুধু শুধু আপনারা ট্রাই করে লাভ নাই। এখন আপডেট শেষ, এখন জিমেল হচ্ছে, জিমেল Create করেন, ওরা ধরা জিমেল হবে। আর এই ভিডিওটা আপনারা খেয়াল করেন, দেখেন কয়টা বাজে, আমার টাইম দেখেন, তাহলে বুঝতে পারবেন যে অনেকে বলে যে এটা আগের ভিডিও, মানে উল্টাপাল্টা কথা বলে। সো তাদের জন্য এই কথা আর কি। আমি দেখাবো যে আজকে ডেট কত, টাইম কত, সব কিছু দেখাই দেবো। একদম লেটেস্ট ভিডিও আজকে মেক করা, আপনারা একটু টাইমটা খেয়াল করেন, তাহলেই বুঝতে পারবেন যে ভিডিওটা আজকে ক্রিয়েট করা কিনা। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর বিভিন্ন সিক্রেট যেগুলা ইউটিউবে দেওয়া যায় না সেগুলা বিভিন্ন ইনফরমেশন, বিভিন্ন টিপস অ্যান্ড ট্রিক্স আমার টেলিগ্রাম চ্যানেলে কিন্তু শেয়ার করে থাকি। আপনারা অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন। আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, অবশ্যই আপনারা ওখান থেকে আমার টেলিগ্রামে জয়েন হবেন। ওখানে অনেক কিছু আছে আমি ফ্রিতে দিয়ে থাকি, বিভিন্ন ভিপিএন, বিভিন্ন অ্যাকাউন্ট কিন্তু ফ্রিতে সেখানে পেয়ে যান আপনারা। সো ট্রাই করবেন আপনারা জয়েন করার জন্য। তো অলরেডি আমি আপনাদের দেখাই দিলাম কীভাবে আপনারা Gmail Create করবেন। তো আপনারা এইভাবে Gmail Create করবেন, আশা করি আপনাদের unlimited gmail create করতে পারেন। যখন আপনার দুইটা জিমেল কিংবা তিনটা Gmail Create করার পরে আর হবে না, তখন আপনারা জাস্ট আপনার ফোনটা আবার একটু রিসেট দিয়ে নেবেন, কিংবা আপনার কি করে নেবেন, আপনার ফোনটা অন অফ করে নেবেন এবং যেগুলো Gmail Create করছেন সেগুলা রিমুভ করে কিছুক্ষণ পরে চোদ্দো পনেরো পনেরো বিশ মিনিট পরে আবার ট্রাই করবেন, ঠিক আছে? তাহলে আপনাদের কিন্তু জিমেল হয়ে যাবে। এটা হলো সিক্রেট। যখন হবে হবে না তখন অবশ্যই আপনারা ফোনটা বন্ধ করবেন। বন্ধ করে আপনার যেগুলো জিমেল ক্রিয়েট করেছেন সেগুলো সব রিমুভ করে দিবেন। রিমুভ করে নতুন করে আবার সেটিংগুলো একটু মানে এদিক সেদিক করবেন, তারপরে বিশ পঁচিশ মিনিট পরে আবার ট্রাই করবেন, অবশ্যই জিমেল হবে। আর যদি একদমই হয় না সেক্ষেত্রে আপনার ফোনটা রিসেট দিবেন, রিসেট দিলে হয়ে যাবে। দেখেন এখন কিন্তু আমার নাম্বার চেয়েছে, কারণ হলো আমি দুইটা জিমেল ক্রিয়েট হয়ে গেছে, এই কারণে কিন্তু আমার নাম্বার চেয়েছে। সমস্যা নাই, আপনারা আমি যেভাবে বললাম সেভাবে ট্রাই করেন, তাহলে কিন্তু আপনাদের জিমেল অবশ্যই হবে, ঠিক আছে? তো যারা আমার চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করেন না, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে জানাবেন এবং কোনো প্রকার সমস্যা হলে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিওটা দেখার জন্য। এখন দেখাই টাইম আমার, যে আমি যে ভিডিওটা আজকে ক্রিয়েট করছি সেটা টাইমটা আপনারা এখন দেখতে পারবেন। এখানে কিন্তু টাইমগুলা পেয়ে যাবেন, ঠিক আছে? তো আমি দেখাচ্ছি এই ভিডিওটা আজকের ডেট কত সেটা আপনারা দেখে নেন, তাহলে আপনাদের কোনো ডাউট থাকবে না যে ভিডিওটা আজকের না কবেকার, ঠিক আছে? তো এক মিনিট আস্তে আস্তে আপনারা দেখেন দেখেন আমার টাইম কিন্তু চারটা আটান্ন বিকালের সময় এবং শুক্রবার দুই জানুয়ারি। সো বুঝতে পারছেন আজকের ভিডিওটা কিন্তু একদম লেটেস্ট ভিডিও, কোনো ছলচাতুরি নাই। তো আপনারা ভিডিও দেখে যদি উপকৃত হন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে চ্যানেলটার সাথে থাকবেন এবং টেলিগ্রাম চ্যানেল জয়েন হয়ে নেবেন। সবাইকে ধন্যবাদ, আবার ভালো থাকবেন সবাই, সবার জন্য শুভকামনা। আপনারা জিমেল ক্রিয়েটের ট্রাই করেন, অবশ্যই আপনার জিমেল ক্রিয়েট হবে, কোনো প্রকার টেনশন করার কারণ নাই। আপনারা জিমেল ট্রাই করেন, অবশ্যই জিমেল হবে। আমি যেভাবে বললাম সেটিংগুলাই করে ট্রাই করেন, বন্ধ করবেন ফোনটা, বন্ধ করে সব কিছু রিসেট দিয়ে নতুন করে ট্রাই করবেন, সেটিংগুলো একটু এদিক সেদিক করবেন, হুম আর যেগুলা জিমেল আছে সবগুলা রিমুভ করে দিবেন এবং গুগলের সিন যে অপশন আছে ইম্পর্টেন্ট, সেই সিন অপশনটা অফ করে দিবেন। সিন অপশন অন অফ না করলে কিন্তু জিমেল হবে না। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।